ভয় পেলে হবে না, আমাদের ভয় পাওয়া চলবে না। আমার সাথে আছে লিমন। লিমনকে আমি অ্যাডভোকেটের কাছে নিয়ে গিয়েছিলাম, কারণ আগামী সপ্তাহে লিমনের মিলান পুলিশ স্টেশনে যেতে বলেছে, কিন্তু লিমন ভয় পাচ্ছে, কারণ গত সপ্তাহে যেহেতু দুইজন বাংলাদেশিকে দেশে পাঠিয়ে দিয়েছে, তাহলে তাদের কেসটা নতুন করে পজিটিভ না হওয়ার কারণে তাই লিমনকে আমি আজকে অ্যাডভোকেটের কাছে নিয়ে গিয়েছিলাম এবং আজ থেকে তার কেসটা কিভাবে মুভ হচ্ছে পুলিশ স্টেশনে সেটা অ্যাডভোকেট ডি কসমো দেখবে। তো অ্যাডভোকেট তোমাকে কি বললো লিমন আজকে সেটা বলো।
অ্যাডভোকেট বলছে আজকে আমাকে, গত সপ্তাহে আমার পন্থা ছিল,
আগামী সপ্তাহে তোমার অ্যাপয়েন্টমেন্ট,
অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো উনি আমাকে বললো যে এখন তোমাকে পোস্তাতে যাওয়া হবে না, কারণ তুমি এখন বর্তমানে একটা নতুন ইতালিতে নতুন আইন বের হয়েছে, যার কারণে আমি ভয় পাচ্ছি আর কি। তো আপনি ভাইয়ের সাথে পরামর্শ নিয়েছি, ভাই বললো যে আচ্ছা ঠিক আছে, এই বিষয়ে আমি তোমার অ্যাডভোকেটের সাথে কথা বলে জানাবো না আর কি। তো আজকে আমাকে নিয়ে গেছিল বড় ভাই। তো ইতালিতে আপনার থাকতে হলে অবশ্যই আপনার ভাষা শিখতে হবে, ভাষা শিখলে আপনার সবকিছুই নর্মাল হয়ে যাবে আর কি, সেটা অ্যাডভোকেটও বললো, আর সব জায়গায় এইরকমই চলতেছে আর কি। আর তারপর আপনার নতুন একটা আইন বের হয়েছে, আমি যার কারণে ভয় পাচ্ছি, আমি কচুরাতে যাব না, এখন থেকে সব কাগজপত্র যত ঝামেলা আছে সবকিছু আমার অ্যাডভোকেট দেখবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, বাইক সাপোর্ট করবেন, লাইক করবেন, ধন্যবাদ।
যেটা অ্যাডভোকেটের মাধ্যমে কথা বলেছি, আগামী সপ্তাহে যেহেতু লিমনের অ্যাপয়েন্টমেন্টটা মিলান পুলিশ স্টেশন, তাই যদি সে যায় তার কি হতে পারে না হতে পারে তার কোনো গ্যারান্টি নেই। এজন্য অ্যাডভোকেট পুলিশ স্টেশনের সাথে কোয়েস্তুরা দি মিলানোর সাথে কথা বলে লিমনের যে কাগজপত্র যা যা হবার, কবে তার কমিশন হবে, প্রত্যেকটি ইনফরমেশন অ্যাডভোকেটের কাছে আনা হবে। আর যখন কমিশনের ডেটটা হবে, যে সমস্যাটা লিমন দেখিয়েছে সেই সমস্যাটা সে সুন্দরভাবে তৈরি করে তারপরে সে ইন্টারভিউ দিতে যাবে। কারণ এই মুহূর্তে ইটালি বিভিন্ন শহরের যে পুলিশ স্টেশনগুলি আছে, তারা যারা কেস মেরেছে বা কেসে নেগেটিভ এসছে বা যারা ইউরোপের বিভিন্ন দেশে ফিঙ্গারপ্রিন্ট আছে, নতুন করে ইটালিতে তারা এসেছে, যাদের ডাবলিন কেসের সমস্যা, বিভিন্ন সমস্যা আছে, তাই নতুন এই আইনের মাধ্যমে অনেক বাংলাদেশিরা ভয় পাচ্ছে কার কি হয় না হয়। তাই কোনো রিস্ক আপনারা নেবেন না। আপনারা যারা কেস মেরেছেন, কেসের রেজাল্ট আসছে না, পুলিশ স্টেশনে আপনাদেরকে যেতে বলছে, আপনারা কোনো রিস্ক না নিয়ে একটা উকিলের কাছে যান। পুলিশ স্টেশনে না গিয়ে উকিলের মাধ্যমে আপনারা চেষ্টা করুন আপনাদের কাজগুলি যাতে সামনে আগায়। তাই সবাইকে ধন্যবাদ। তাই কাজ করেন, কাজের কন্ট্রাক্ট, ভাষা শিখুন, আর ইটালির প্রত্যেক শহরে কমপক্ষে সামাজিক কাজের সাথে জড়িত হন, তাহলে ইটালিতে পজিটিভ হতে পারবে। ধন্যবাদ।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।